আমি সব সবসময় বলি দুনিয়া স্বার্থপর কেউরে মনে রাখে শুধু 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 এই বাবা শুধু শুধু চাচা ষাট বছর যেই মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে সত্য মিথ্যা হালাল হারাম সুদ ঘুষ চুরি দুর্নীতি মিথ্যা ধোকা অবৈধ উপার্জন কিস্তি ওজনে কম দিয়া ঠকাইয়া প্রতারণা করে দুই হাতে কারাকারি করে কামড়াকামড়ি করে যেই দুনিয়া সাজাইলেন আল্লাহর অসব এই দুনিয়া আপনার এই স্ত্রী সন্তান আপনাকে ভুলে যাবে এরা মনে রাখবেন এরা মনে রাখবে এই খাট পালন সোফা ফার্নিচার পরবর্তী বিশ বছরের ব্যবধানে আপনার চিহ্ন থাকবে বারো বছর পরে আমার দাদা মৃত্যুর বারো বছর পরে আমি আমার পর আমার জ্যাঠারে বলছিলাম দাদা জ্যাঠা আমার দাদা যে মারা গেছে আপনি আমার দাদার বড় ছেলে আপনি আমার বড় জ্যাঠা আপনার কাছে আমার দাদার আমার দাদাও বড় বাড়িওয়ালা ছিলেন জমিওয়ালা ছিলেন আমার দাদার খেরের ফারা এরপরে হালের গরু অনেক ছিল আগের দিনের পয়সাওয়ালা চিন্ত এই দুই জিনিস দি। হ্যাঁ গৃহস্থ খেরের ফারা কত আর হলো কি হালের গরু হালের গরু দেখলে মানুষ বুঝতো যে এরা বা কি বলা পয়সাওয়ালা খেরের ফারা দেখলে চিন্ত অনেক কিছু ছিল দাদা তা আমি বললাম জ্যাঠা বারো বছর পরে এখন জ্যাঠা আমার দাদার রেখে যাওয়া স্মৃতিচিহ্ন হিসাবে আপনার কাছে আসে এমন কিছু আমার দেখা নেই একটা নুনের বাড়ি একটা চায়ের কাপ একটা কাচের প্লেট একটা কিছু যে কোনো একটা কিছু আছে কি না ফসম আল্লাহ একটা ঠাকা দিছে চোখের পানি ফেলে বলছে না বাতি যা তোরে দেখাই নেই এর নাম এর নাম কি তাহলে আমার দাদা কি মাড় বইয়ানি বাদ খেয়েছে আমার দাদা ফেলেটে বাদ খেয়েছে না কথা বলেন না কেন আমার দাদাকে কি নুন মাড়ি কি সেই প্লেট কোথায় দুনিয়া মনে রাখে দুনিয়া মনে রাখে শুধু শুধু অনর্থ সুদের টাকা দিয়ে ছেলেটাকে বিদেশ পাঠান অনেক বড় ক্ষতি করল নিজেরও বড় ভাই এমনি ভালো কামাই করতে পারত আপনি তারে হারামের টাকা দিয়ে তারে বরবাদ করে নিজেও বরবাদ কিস্তির টাকা দিয়া খাট পালক ফার্নিচার বানাই যান অনেক বড় ক্ষতি করে ফেললেন পরিবার এটি ছাড়াও তারা ধীরে ধীরে হয়তো একটু সময় লাগতো হয়েই যায় আপনি অনেক বড় ক্ষতি করে আজীবনের জন্য দীর্ঘদিনের জন্য তাদেরকে হারাম সাথে জুড়ায় নিজেও নষ্ট হইলেন তাদেরকেও নষ্ট হইল ক্ষতি করে ফেলল অনেক বড় ক্ষতি করল আমার আব্বা দুই হাজার পনেরো সালে ইন্তেকার করছে ফ্যামিলিতে তেমন কিছু রেখে যায় না কিন্তু পরবর্তী নয় বছরের ব্যবধানে আমরা পাঁচ ভাই এই সংসারের যা দরকার আলাদা আলাদা ঘর করছি আলাদা আলাদা এমন অসুবিধা হয় কিন্তু বাবা পাঁচ ছেলেকে আলেম বানায় বিনিময়ে এখন কি লাভ হয়েছে এখন পাঁচজনই কোনো না কোনো মসজিদে জুমা পড়ায় মাদ্রাসায় পড়ায় কিছু দুই চার শব্দ আল্লাহর কথা বলে তো যাই বলে যাই না এক কাজ করে খোদার কসম আমার আব্বার কবরেও সাপ যায় আমার আমল নামাতেও যাবে বাফো গেইনার বাফেরও লাভ আমারও লাভ দুজনেরই কি হয়ে গেল লাভ হয়ে গেল দুজনেরই লাভ আর দুনিয়া দুনিয়া আমার বাপ ছাড়াও আমি আমি কিনছি আমারও সোফা খাট বক্স খাট ফ্রিজ দুইটা ফ্রিজ আছে আমার আসার জন্য এটি লেগে এত মিশা কথা মনে হয় সোফা এক সেট বানাইতে আমার এই ষাট সত্তর হাজার টাকা লাগে এটা লেগে এত বাচ্চারি করেন এত সিটারি করেন লাগে না ম্যাডাম এত মিথ্যা কথা বলতো তিনটা খাট বানানোর লেগে এত মিথ্যা কথা বলতো টাইলস লাগানোর জন্য এত মিথ্যা কথা বলতো এত চিটারি লাগে না আমি আমরা ভুল করছি আমরা হায়াত আমরা আমাদের জিন্দিগি আমাদের সময় ইচ্ছা করে অনর্থ না বুঝে অবহেলা শেষ করে আজকে আপনাদের কাছে আমি দুই নম্বর পারা দুই নম্বর সুরা দ্বিতীয় পারার দ্বিতীয় সুরা সুরায় বাকারা এই সুরার একশো পঁচাশি নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছে একটু অংশ মূলত খুব গভীর তাফসির করা এটা আমার উদ্দেশ্য শুধু একটা অনুভূতি জাগানো উদ্দেশ্য এই অনুভূতি জাগাইবার জন্য এত মুরূপ সময় কথা বললাম মূল অনুভূতিটা হলো আমি আপনি প্রত্যেকে আমার এই কথাটা আবারও দিয়ে আসুন আমরা প্রত্যেকেই আমাদের এই হায়াত আমাদের এই জিন্দিগি আমাদের এই সময়কে সর্বোচ্চ কদর করা উচিত কেন আমাদের এই হায়াত আমাদের এই জিন্দগি ওয়ান ওয়েড আমাদের জিন্দিগি ওয়ান ওয়ে কি তা এক রাস্তা এটার কয় ওয়ান ওয়ে অর্থাৎ এই এখন আধুনিক যে ফোর লেনের রাস্তা এটা হলো আপনি মনে করেন এদিক দিয়ে যাইতেছেন এদিক দিয়ে গেলে এটার ওয়ানওয়ে অর্থাৎ আপনাকে সামনেই যাইতে হবে এদিক দিয়ে আর ফিচ্ছে থাকতেন না কথা বলেন না কেন এদিক দিয়ে আর ফিচাইতে পারবেন না এটা আইনত দণ্ডনীয় অপরাধ এদিক দিয়ে আর পিচ্ছে থাকতেন আপনাকে যদি আবার পিছনে আসতে হবে ইউ টার্ন লিখতে ইউ নিতে হবে ঘুরে আইতেই ঠিকই না বলেন না তাইলে এদিক দিয়ে আর আপনি পিচ্চাই কাটতে এটারে এক মুখী রাস্তা ওয়ান হয় ঢাকা শহরে অসম সব রাস্তা ওয়ান হয় এখনকার ফোরলেন রাস্তা ওয়ান ওয়ে রাস্তা মানে একদিক দিয়ে যাইতে হবে এদিক দিয়ে যাইতেই হবে সে এদিক দিয়ে পিচ্চার কাটতে আমাদের এই হায়াত বন্ধু যুবক তোমাকে বলি বা মুরুব্বি আপনাদের কোন পর্দার আড়ালের মা বোনদের কেউ বলি আমাদের প্রত্যেকের জীবন আমার আপনার ওয়ান ওয়ে কেবল সামনের দিকেই যেতে হবে আর কোনোদিন দিন আমরা আজকের দুপুরে ফিরতে পারব না বলেন না পিছনের দিকে পিছনের দিকে বলেন একজন মানুষ বলেন আজকে আজকের দুপুর যেটাই কিছুক্ষণ আগে গেল আমাদের থেকে সেই দুপুরে পিছন দিকে আর কেউ ফেরত যাইতে পারবেন গত সপ্তাহে কেউ ফেরত যাইতে পারবেন না এটা এক শুধু সামনে আগে বা জিন্দি শুধুই সামনের দিকে যুবক তুমি হয়তো বৃদ্ধ হবা নয়তো কবরে যাব মুরব্বী বাবারা আপনারা হয়তো আর কিছুদিন হায়াত পাবেন নয়তো কবরে চলে যায় কিন্তু সামনেই যাই কেউ সুযোগ আর এটা হলো এক নম্বর দুই নম্বর কথা সবাই তাকায় নেয় দিক সেদিক তাকায় হাইসোনা সাবধান একজন আরেকজনের দিকে তাকাই না তুমি আলাদা দেখো অসুবিধা হলে চলে যাও আমার কোনো আপত্তি নেই আলাদা শুনতে হবে আলাদা আলাদা শুনলে বড় কথা আমার দিকে তাকাই আমার কথা শেষ আমি কথা এই একটা বলুন দুই নম্বর কথা হলো একটা কিতাব ইমাম ইবনু রাজব হাম্বলি রহমতুল্লাহ আলম আরবের একজন প্রখ্যাত আলেম ছিলেন তিনি লিখছেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় নতুন একটা দিনের সূচনা হয় ওই দিনটা পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী পৃথিবীবাসী হে আল্লাহর বান্দারা আমি একবারের জন্যই এই পৃথিবীতে এসেছি আমত পর্যন্ত আমি আর কোনো দিন ফিরবো না অতএব দয়া করে তোমরা আমারে নষ্ট করো না অদর কাজে লাগো প্রতিটা রাত যখন শুরু হয় সেভাবে রাতটাও বলে হে আল্লাহর বান্দা আমি একবারের জন্যই এসেছি আর কোনো দিন ফিরবো না এই পৃথিবীতে আসবো না আর কোনোদিন আমারে কদর কর মুশকিল বলেন আজকের এই বারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ রোজ সোমবার পৃথিবীতে আর কোনোদিন আসবে কথা বলেন না কেন আসবে আর কোনো দিন আগামী সোমবার আসবে সেটা বারোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ কথা বলে না আগামী সপ্তাহের সোমবারটা কি বারোই ফেব্রুয়ারি আর আসবে আর কোনো দিন এই পৃথিবীতে আসবে না ভাইয়া বাবা আচ্ছা এই কিতাবে লিখছে এরফরে এভাবে সকালবেলা তো দিনটা এটা বলে যে হে আল্লাহর বান্দা নষ্ট করো না আমার আমারে কদর করো আমি আর আসবো না যখন যাইতে যাইতে দিন শেষ হইতে হইতে সূর্য ডুবার সময় হয় মানে দিন শেষ হইবার সময় হয় মনে করেন মাগ্রীপের আগ্রহত্বর আসরের পর তখন কি দিন শেষ হওয়ার টাইম না কথা বলেন না সূর্য ডুববে কিছুক্ষণ পর এই সময় আইসা দিন আবার বলে আমাদেরকে ডেকে বলে হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি এই আমি তো চলে যাচ্ছি আমি তো আর আসবো না বললাম না তুমি বুঝি আমার বিনা আমলে আজকের দিনটা বিদায় দিয়ে আহা আল্লাহর বান্দা কি করবে জোহর আসর ওয়াক্ত নামাজ চলে গেল আমি একটা সেজ দাও দিলানা মালিকের আমি এমনি এমনি চলে যেতাম আমি তোমার জীবন থেকে এভাবেই বিনা আমলে পরকালের কোন সঞ্চয় ছাড়া হারিয়ে যেতাম আহা কি এই কথা আবার বল রাত্র যখন শেষ হইতে লাগে রাত এভাবে আবার ওই ভোরের আগে রাত্রটাও ডেকে বল হে আল্লাহর বান্দা আমি তো চলে যাচ্ছি রে আমি তো আর না তুমি বুঝি আমারে সারাটা রাত মা গ্রিব এসা তাহারুত কিছুই করলাম একটা সেজ দাও দিলাম সারাটা রাত মোবাইলে উলঙ্গ ছবি নর্তকির নাচ জেনা ব্যবিচারের দৃশ্য গান বাধ্য মদ জুয়া রঙ্গ রসের এই ফালতু কাজে শেষ করে দিল অথবা শুধু শুধু ঘুমে ঘুমে সারা রাত শেষ করে দিলা হায় আল্লাহ না আমাকে বুঝি বিনা আমলে ওভাবে ছেড়ে দিলা আমি এমনি এমনি চলে যেতাম তোমার থেকে আচ্ছা বলে এটা যদি কোনো মা বলে না না কোনো মা যদি তার সন্তানের কাছে সকাল থেকে আইসা দাঁড়ায় থাকে কোনো একটা জিনিসের আশা। সন্ধ্যা বেলায় সেই মা যদি চোখের পানি ফেলে বলে বাস দিবি না তাইলে না। আমি মা তাইলে এমনি ফিরে যেতাম। আচ্ছা ভাবেন তখন পৃথিবীর পাথর দিক সন্তান যার কলিজাটা পাথরের মতো আমার কথা কোনো বাবা যদি বলে বাপ আমি তিনটা ঘন্টা তোর সামনে বসে রইলাম। এই সামান্য 200 টাকার জন্য তুই আমার টাকাটা দিবি না আমি এমনি চলে যাইতাম এরে যদি ফিরাইয়া দেয় কোন সন্তান পৃথিবী কি বলবে কত বড় অসভ্য বলবে কত বড় গাদ্দার কত বড় নাফুরমান সন্তান তার সাজিমের মালিক আল্লাহ বললেন বান্দা আজকের সারাটা দিন তোমাকে দিলাম সারাটা রাত তোমাকে দিলাম এই চন্দ্র সূর্য আলো নক্ষত্র এই রোদ বৃষ্টি আগুন পানি এই খাদ্য খাবার এই আসমান এই জমিন এই কায়ে না এই অপরিসীম রাজি আমার সব তোমার জন্য আমি সাজিয়েছিলাম বিনিময়ে আমি একটা পেলাম না বিনিময়ে আমার নামটা একটা বারো উচ্চারণ করল না হায় আল্লাহর তুমি এত বড় গাদ্দার হইলা কেন এই ছেলেরা কিরে বা আজকের সারাদিনে তোমরা যারা ফজর আসর আসল এক একমাত নামাজ নাই এই জানোয়ার তুই মানুষের বাচ্চা নাকি কোন দিক এই hayvan কি রে বাবা তোর বিবেক আছে কোন দিক তুই পবিত্র এক মায়ের দুই বছর দুধ খাও না তুই কোনো মুসলমান মার দুধ খাও নাই রে বেটা এই না কি রে বাবা দাঁড়া বেদনা মাঝে দিলো দাঁড়া এখন দাঁড়াবে আমি দাঁড় করাই আমারে মাহফিলওয়ালারা বলুক আমারে কর্তৃপক্ষ অনুমতি দেয় আমি এখন দাঁড় করাই অপদার্থ বে নামাজি বে হায়া নির্লজ্জ এই জন্তুর মতো চেহারা পরে তো দেখলেই ছিল যার কপালে সেজি নাই তার চেহারায় কোনো দয়া মায়া থাকে না তার চেহারায় কোনো রসকস থাকে না সে সভ্য মানুষের অন্তর্ভুক্ত নয় আফ্রিকার জঙ্গলের কিংবা সুন্দরবনের কোন জন্তু জানোয়ারের সাথেই তাকে মানা বলো ভাইয়া আমি তোমার বিবেক জাগাইতে চাই তুমি মানুষের বাচ্চা হইলে সিদ্ধান্ত তুমি যদি এক মায়ের দুধ খেয়ে থাকো মোবাইল টিপতেছো আর সারাদিন নারীর ছবি দেখছো নর্তকি এই ছেলেরা বেটা তুই নর্তকির হাতে বড় হয়েছিলি সিনেমার নর্তকি তোর মা হিন্দি সিনেমার নারত কি তোর মা তো ফুটবল ক্রিকেট খেলোয়াড়ের সন্তান তুমি এই চুল রাখলা থেকে এই চুল এ তো বেইমানের চুল এই চারদিকে তাদের চুল বড় বিশ্রী এই বিকট এ তো বেইমানের চুল এ তো মুশ্রিকের চুল এ তো কাফরের চুল এ জালের চুল এটা জাহান চুল এটা আবু জাহেলের চুল কোরআনের বক্তব্য কোরআনে আল্লাহ বলছেন আবু জাহেলের চুলকে আল্লাহ বলছে তোর লম্বা সামনের চুল ধরে আমি ময়দানে কোরআনের আয়াত আল্লাহ কোরআনে বলছে প্যারেস্তারা জিজ্ঞেস করবে আল্লাহ জাহান্নামীকে কেমনে ফেলাইতাম জাহান্নামে আল্লাহ বলবে সামনের বড় চুল আর দুই ঠ্যাং ধরে আলগিদিয়া সাগলের বাচ্চা যখন আলগি मारे আমরা ড্রাম করে লাতরাইা ফায়ুখাযু বিন 나와সি ওয়াল আকদাম নবীজি বলেন দাজ্জালের চুল মুসলিম শরীফের হাদিস আল্লাহর নবী বলেন দাজ্জালের চুল বড় এলোমেলো স্বাভাবিকতার পরিপন্থী নবীজি বলেন এটা দাজ্জালের চুল কার চুল দাজ্জালের আপনারা বলেন যাচারা আপনারা বলেন আপনাদের ছেলেদেরকে বলেন আমি যদি আর কোনোদিন না আসি আমি যদি আর কোনোদিন বলার সুযোগ না পাই এজন্য আমি একবারই বলি এরপরে আপনারা বইলেন কোন এক বিবেক বন্ধু ছেলে তুমি বইল অন্য সবাই তো আর একরকম হয় না যদি কারো বিবেক লাগে তুমি বইল অন্যকে এটা মুসলমানের চুল এটা কোনো ভদ্রতা না এটা কোনো পৃথিবীর কোনো গবেষণাতে এই ফ্যাশনকে সৌন্দর্যপূর্ণ এটা কোনো প্রমাণিত হয় নাই হয়েছে কোথাও আমি অনুরোধ করছি নষ্ট না হই ভাইয়া এ ভিতরে যারা বসছে সবাই চিন্তা বাধ্য দোস্ত আমার হাত জোর করে অনুরোধ নষ্ট হয়ে ও জিন্দিগি নষ্ট করে দিয়ে তু আগার মেয়েরা মিহি বান তা না বান আপনা তো বান সৈয়দ আবুল হাসান আলী মধুভি বলছে তুমি আমার জন্য কিছু না হও এই দেশ জাতি সমাজ এই পৃথিবীর কোনো উপকার যদি নাই করতে পারো ঠিক আছে করো নিজের ভালো তো করো আপনা তো বান নিজের ভালোটাও করবো না এই অনবরত মোবাইলের ছবি তোমার কোথায় গিয়ে পৌঁছাবে দিবা ঋষি নারীর আড্ডা তোমার কোথায় গিয়ে পৌঁছাবে প্রতিদিন আট দশ ঘন্টা এই সমবয়সী বন্ধু যারা এক একমাত্র নামাজ পড়ে না যারা পেশাব করে পানি নেয় না যাদের মুখের কথা কথায় কথায় মা নিয়া গাল্লায় অসভ্য নোংরা বিশ্রী কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট যারা অসমনীয় জিনা ব্যবিচার অসভ্যতা বেহায়াপনার অশ্লীলতার নারীকে কেন্দ্র করে কথা বলে এই জানোয়ার স্বভাব এই শয়তান ইবিসের সাথে চলে আমার গন্তব্য তো শয়তান দুপুর তিনটা বাজে বাইর হইয়া রাতের এগারোটা পর্যন্ত আট ঘন্টা যার লগে আড্ডা দিলাম একটা বার যে এক ওয়াক্ত নামাজ এর কথা বলে নাই এত বন্ধু তো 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 এ এ শয়তা ইবলিস আমি গত দুই তিন দিনে তিন দিনের মধ্যে মনে দুই বার আমার জামাত দেরি আমার ড্রাইভার আজকে আমার মিলতে কিন্তু দুই তিন দিন যে দেরি হইতে আমার ড্রাইভার আমার মনে আমি ঠিক আছে সঠিক বলছি সঙ্গী আমি সে আমার ড্রাইভার কিন্তু সে আমার সঙ্গী আমি অনেক সময় ক্লান্তির কারণে গাড়ি ঘুমাই কিন্তু টাইম দিয়ে নামাজের আগে রাজু করার মতো সময় নিয়ে সে ঠিকই গাড়ি ফেল উঠায় দুজন নামাজ সঙ্গী তো তাকিব যে আখেরাত আল্লাহ নবী সাল্লাম বলেন জীবন সঙ্গী নেই উত্তম স্ত্রীকে তার স্বামীকে দিনের কাজে সাহায্য করে সেই সঙ্গে উত্তম সঙ্গীর উদাহরণ কেমন আতর বিক্রেতা যে শুধু সুগন্ধই দেয় আতর বিক্রেতা না কিনলো আমি তার দরে খাড়াইলো এই আপনি কিনবেন না ঠিক আছে যে কোনো একটা বটল টিকা খুললা আপনিরা একটা ডলা দিয়ে দিলেন ঠিকই না বলেন সে শুধু সুগন্ধ বিনা এটারে উত্তম সু বল জালিস সু কা নাফিকি নবীজি বলছে মন্দ সঙ্গী কেমন নবীজি বলছে কামারের দোকানদার কামারের এখানে হাফর টানে যে তার হাফর মানে কি আপনারা কি এমনি এটা টানে যে হাওয়া দেয় যেটা দিয়ে মানে যেটা দিয়া কয়লাটারে লাল বানায় কামারের দোকানে লোহা ফেড়ে যারা তারা একটা এমনি টানে না একটা ইয়া এটা টানলে যত হাওয়া আসে এবং ওই কয়লাটা কি করে আংরা লাল হয় হ্যাঁ আগুনের তাপ এই নবীজি বলছে এই বেড়ার মতো হইল মন্দ শূন্য মানে কি মানে কাছে গেলে প্রথম আপনার অভ্যর্থনা জানাবে ধোঁয়া দিয়া দার বিড়িডা বিড়িডা কথা বুঝেন না দুই নম্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছে বেশিক্ষণ যদি তার লগে বসো হয়তো তোমার কাপড়ের কোণা লুঙ্গির কোণা চাদরের কোণা কোন না এক কোণা ওই পয়লার মধ্যে কি করে দিছে পুরে দিছে মানে তোমার ক্ষতিই কম নবীজি বলছে হুম মন্দ সঙ্গী আমি পৃথিবীতে যে এখন বিড়ি খাই আমি যেই কোনো বিড়ি খাবি না কারণ নব্বই বছরের বুড়াও যেটারে যদি আপনি কোন যেটা আল্লাহ দোয়াই কোরআন সামনে এ কন প্রথম বিড়ি কি আমনি নি শুরু করছে ভাই দাদা আমার লগে এক বাট ফারা ছিল আমি কত মানা করছি তে আমার জোর করে আস্তে আস্তে এই দুইটা টান তিনটা টান দিতে দিতে অনার এই বদল বসে অসৎ সময় ঠিক কিনা বলেন না পৃথিবীর যেই কোনো নেশা খোর মদ খোর গাঞ্জা খোর ফুটটা খোর বাবা খোর ডাইল খোর এই অসভ্য হারা মেরে জিজ্ঞেস করেন তুই কেমনে শুরু করলি ডাইল কর নেশা নিজের থেকে একদিন ঘুমের থেকে উঠতে নিজে নিজে মদ খায় না না কোন অসুখ বন্ধু তারে আস্তে আস্তে কি করে দিছে এই অন্ধকারে ঢুকায় দিছে নারীর আসক্ত যত যুবক তাকে কেউ না কেউ বন্ধু এই দুষ্ট বাজে নোংরা কথা বলে রাজ্যে বন্ধু বড় বড় সংঘাত অনুপযুক্ত বন্ধু যদি নির্বাচিত হয় ক্ষতি এই জন্য আমি বললাম আপনাদের কাছে হায়াতের তদন্ত এই আয়াত বোঝানোর জন্য এই কথাটার মূল এটাই আমরা কেউ আর ফিরবো না শুধুই সামনের আর আমাদের সামনে শুধুই তব আমাদের সামনে শুধুই হাসরের মা আমাদের সামনে শুধুই মিজানের পাল্লা আমাদের সামনে শুধুই আমাদের আমল নামা হাতে নেওয়া আমাদের সামনে শুধুই ফুলসেরা আমাদের সামনে শুধুই জান্নাত কিংবা যায় আমাকে ওই দিকেই যেতে হবে ইচ্ছা কিংবা অচ্ছা মানি কিংবা না মানে বুঝি কিংবা না বুঝি স্বীকার করি কিংবা অস্বীকার করি চোখ খোলা রাখি কিংবা চোখ বন্ধ রাখি রুগ্ন অসুস্থ থাকি আর সুস্থ সবল থাকি হাসতে থাকি আর কাঁদতে থাকি আমাকে বুঝতেই হবে আমার নির্ধারিত গন্তব্য কবর ঠিক অস্বীকার করা আড়াল করার পাশ কাটবার কোন শক্তি তারও কোন ক্ষমতার বাহাদুরি অহংকার উদ্যত্ত কিছু এই এই অমোঘ সত্য মৃত্যুকে কবরকে আখেরা ঠেকানো যাবে যাবে কথা বলেন না যাবে অতএব দয়া করে হায়াতের করে সময়ের কদর করে জীবনটা কাজে লাগে জিন্দিগিটা কাজে লাগে সময়টা কাজে লাগে আর এই সময় কাজে লাগানো জীবনটাকে সুন্দর বানানো নিজের পরিবর্তনের একটা সুবর্ণ মক্ষম উত্তম চমৎকার একটা সুযোগ আমাদের সামনে সেটা হলো মাহের রমজান